যে উত্তরবঙ্গের মধ্যে যদি কেউ কমে দিয়ে থাকে একমাত্র সেটা আমির হামজা, সেটা আমি কাজে প্রমাণ করে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইবারও কি কমে দিবেন? এবার কেমন দামের গরু আছে?
দেড় লাখ থেকে শুরু, কারণ আমার অনেক কাস্টমার আছে যারা সব অত দামি গরু নিতে পারে না, তাদের জন্য কম দামি গরু রাখা লাগে।
দেড় লাখ থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরবঙ্গ, আর এটা হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর, হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়াতে। তো এখানে জানেন আপনারা শেফালি dairy farm, যেটা বিশাল বড় একটি খামার এবং এখান থেকে ওনারা গাভী বিক্রিও করেন। তো ওনারা অনেক বছর যাবৎ এখানে গাভী লালন পালন করেন, পাশাপাশি বিক্রি করেন। মাঝে মাঝে আপনাদেরকে আমরা ভিডিও দেখাই। তো তুলনামূলক ওই বঙ্গ থেকে এদিকে একটু দাম কমের মধ্যে ওনারা দিয়ে থাকেন। তো এই খামারের যে প্রোপাইটর আমির হামজা ভাই বললেন যে আগের চেয়ে অনেকটা কমে আপনাদেরকে গাভী দিবেন। ওনার এখানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলো আপনারা গাভী নিতে পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতেছি মাশাআল্লাহ এবারে তো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতেছি।
জি ভাইজান, গত প্রতিবেদনের ভিডিও মানে এত পরিমাণ রেসপন্স পাইছি বলার মতো না, আমি ফোন রিসিভ করে আসলে শেষ করতে পারিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না দর্শকরা আসলে বুঝে গাভীর দাম কখন কেমন। আপনার আমার কাছে মনে হয়েছিল যে ওই গাভীর দামগুলো ঠিক আছে তুলনামূলক।
আর আরেকটা কথা, তারপরে আরেকটা কথা, জিনিসেরও দেখতে হবে। আর আমি একটা গত ভিডিওতে কথা বলছিলাম যে উত্তরবঙ্গের মধ্যে যদি কেউ কমে দিয়ে থাকে একমাত্র সেটা আমির হামজা, সেটা আমি কাজে প্রমাণ করে দিছি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, এইবারও কি কমে দিবেন? এবার কেমন দামের গরু আছে?
দেড় লাখ থেকে শুরু, কারণ আমার অনেক কাস্টমার আছে যারা সব অত দামি গরু নিতে পারে না, তাদের জন্য কম দামি গরু রাখা লাগে।
দেড় লাখ থেকে শুরু। আচ্ছা আচ্ছা, বেশি দামেরও তো আছে না?
হ্যাঁ, বেশি দামেরও আছে, কিছু কম দামেরও রাখছি।
সব ধরনের গাভী আছে।
হ্যাঁ, খামারে আল্লাহর রহমতে পনেরো থেকে বিশটা গাভী সবসময় থাকে। ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, যে কয়টা পারি দেখাবো, আর বাকিগুলো এক নজরে দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, আমির হামজা ভাই একটা জিনিস যদি বলতেন, আসলে গাভীর দামগুলো কখন একটু কম থাকে, কোন মৌসুমটাতে?
আসলে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আমি একমাত্র পাইকারি দামে গাভী দিয়ে থাকি। এই গাভীগুলো যদি আবার সিলেট, চট্টগ্রাম, ঢাকাতে যায়, এই গাভীগুলোতে বিশ তিরিশ হাজার টাকা বৃদ্ধি হয়ে যাবে। কারণ তার কারণ হচ্ছে তাদের একটা খরচ আছে, তাদের একটা লাভের প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার তো তা না, আমি ডাইরেক্ট নিয়ে আসি, ডাইরেক্ট বিক্রি করি। আমার থেকে যদি কাস্টমাররা নেয়, অবশ্যই তারা দশ থেকে বিশ হাজার টাকা কমে পাবে প্রত্যেকটা গাভীতে, প্রত্যেকটা গাভীতে
প্রত্যেকটা গাভীতে? আচ্ছা, আগের তুলনায় কি গাভীর দাম এখন একটু কম?
অনেক কম।
আচ্ছা আচ্ছা, ঠিক।
যে গাভীগুলো ধরেন আগে আমরা বিক্রি করতাম হচ্ছে তিন লাখ, তিন লাখ বিশ, ওই গাভীগুলো এখন কিন্তু দুই লাখ ষাট সত্তর হাজার হলে দেওয়া যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, না গরুর দাম এমনিতে এখন একটু কমেছে।
তুলনামূলক কম।
ঠিক আছে, চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
চলে,
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
জি, আর দাঁতে হচ্ছে চারটা, এবার প্রথমবারের মতো বাচ্চা দেবে। দেখেন একদম মাজার সাইডটা কত ভারী এবং গলাটা কত চিকন, আর আপনার হচ্ছে গরুটা অনেক শান্তশিষ্ট, ঠিক আছে।
তো এটা কেমন দাম চাবেন?
তো এই গাভীটা যদি কেউ না নেয় একদম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর জোড়ায় নিলে একটু আলোচনা করে দিতে পারবো আর কি।
ভাই মাশাআল্লাহ আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
Pure Holstein Friesian.
জি
হাইট তো মনে হচ্ছে আপনার সমান সমান।
জি, অনেক উচ্চতা।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
হুম,
বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে, বাচ্চা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
হুম,
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকে মোটামুটি আপনার বিশ একুশ এরকম দুধ টানতেছি।
বিশ একুশ।
জি, এটা অরিজিনাল, এটা একদম অরিজিনাল।
আচ্ছা, এটা তো একদম আইসা দেখে শুনেও নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
দুই লাখ পঁয়ষট্টি একদম।
জি একদম।
আচ্ছা, তো দুইটা একসাথে নিলে কেমন রাখবেন?
ওইটা আমার সাথে একটু কথা বলে নিতে পারবে।
কথা বলে।
জি,
তো ভাই একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
Pure Holstein Friesian.
হুম, দেখেন
কয় দাঁতের গাভীটা?
গাভীটা হচ্ছে চার দাঁত।
চার দাঁতের।
হুম, বকনা বাচ্চা,
সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে তিন দিনে পড়ছে।
তিন দিন।
জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা থেকে মোটামুটি আপনার এখনই দুই বেলাতে বারো তেরো লিটার দুধ চলে আসছে।
বারো তেরো।
হ্যাঁ, এখন তো আসলে পরিপূর্ণ দুধ একটা গরুর আসতে মোটামুটি আপনার পনেরো থেকে বিশ দিন সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুটা আপনার ষোলো লিটার দুধ দিছে প্রথম বিয়ানেই, এটা দ্বিতীয় বিয়ান।
ষোলো।
জি, তো ইনশাল্লাহ এবার আশা করতেছি আঠারো লিটার গ্যারান্টি থাকবে বাংলাদেশের যে প্রান্তেই যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে হচ্ছে একদম দুই লক্ষ বিশ হাজার টাকা।
একদম দুই লাখ বিশ।
আর খুবই শান্তশিষ্ট গাভীটা দেখেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
জি, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁতের গাভী।
জি,
আচ্ছা, বাচ্চা দিবে নাকি?
এটা বাচ্চা দিতে এখনো মোটামুটি তিন সপ্তাহ বাকি আছে।
তিন সপ্তাহ না?
জি
কততম বিয়ান দিবে এটা?
জি, এটা দ্বিতীয়।
কততম বিয়ান দিবে? দ্বিতীয় বিয়ান দিবে। তো এই বিয়ানে কেমন আশা করেন?
ইনশাল্লাহ বিশের উপরে থাকবে, কারণ এই গরুটা এখনো ওলান পালান নামেনি, রেডি হয়নি, তো এই জন্য গরুর আসলে ইয়েটা বোঝা যাচ্ছে না।
বিশের উপরে।
তো আপনার যখন ফুল রেডি হবে তখন এর রূপ বোঝা যাবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই মুহূর্তে নিলে।
একদম দুই লাখ তিরিশ।
হ্যাঁ, আলোচনার সুযোগ নাই।
আলোচনার সুযোগ নাই না? ঠিক। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত।
হুম, দ্বিতীয় রাউন্ড।
বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে, কোলে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কতদিন হলো?
বাচ্চার বয়স আজকে মোটামুটি বারো তেরো দিন।
বারো তেরো দিন। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা থেকে মোটামুটি এখন তেরো চোদ্দ লিটার দুধ আসতেছে।
তেরো চোদ্দ। তো এটা কেমন দাম চাবেন?
হুম, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম।
এক লাখ পঞ্চাশ।
হুম,
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম, এটা ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের, মাঝারি সাইজের গাভী।
জি, মাঝারি সাইজের।
কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকে মোটামুটি চোদ্দ পনেরো লিটার দুধ আসতেছে।
চোদ্দ পনেরো। কেমন দাম চাবেন এটা?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা একদম।
এক লাখ ষাট একদম।
জি একদম।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
হুম, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা আছে? কি বাচ্চার সাথে? আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা থেকে মোটামুটি চোদ্দ পনেরো লিটার দুধ আসতেছে।
চোদ্দ পনেরো। কত টাকা দাম চাবেন?
এটার দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। আলোচনার সুযোগ আছে?
না, কোনো আলোচনার সুযোগ নেই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে একটু হালকা শাহিওয়াল আছে।
শাহিওয়াল ব্রিড আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
কয় দাঁতের গাভী এটা? ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান। কেমন দুধ টানতেছেন এটা?
এটা থেকে মোটামুটি পনেরো ষোলো লিটার দুধ আসতেছে দুই বেলা।
পনেরো ষোলো।
হুম, এটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
তো এটা কেমন দাম চাবেন? দুই লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ অনেক গাভী আছে, আইসা দেখে শুনে নিতে পারবে।
আপনার খামারে তো আরো গরু আছে, মানে আইসা দেখা শুনে নিতে পারবে।
জি
তো ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা।
Pure Holstein Friesian.
জি
এটা কি একদম আপনার পালের?
জি, এটা আমার বাসায় জন্ম নেয়।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স এটার মোটামুটি এগারো মাসের মতো হয়েছে।
এগারো মাস। এটা মা কেমন দুধ দিত?
হুম, মা মোটামুটি আপনার সাতাশ পর্যন্ত আমি দুধ পাইছি।
সাতাশ।
হুম,
কেমন দাম চাবেন এটা?
এটা একদম নব্বই হাজার টাকা।
একদম নব্বই হাজার।
জি
তো আমির হামজা ভাই মাশাআল্লাহ, আপনার তো কিছু গাভী দেখলাম, মোটামুটি দামটা একটু তুলনামূলক ইয়ে হয়ে দিচ্ছেন।
জি ভাই।
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, বরাবরের মতো আমার খামারে সরজমিনে আসবে, আইসে দেখে শুনে নিলেই সবচেয়ে ভালো। আর যদি যারা না আসতে পারবে তাদের হচ্ছে ভিডিও কলে দেখবে, দেখে আমাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে ব্যাংকের মাধ্যমে আমি গাড়ি গাড়ি দিয়ে লেবার দিয়ে পাঠিয়ে দেবো নিজ দায়িত্বে।
আচ্ছা আচ্ছা, যদি না আসতে পারে পাঠায় দেওয়ার সুযোগ আছে।
জি, সুযোগ আছে, আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
আর সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে।